আমি Salekin Siraj আজ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি গহীন বান্দরবনে অবস্থিত আমার দেখা সবচেয়ে উঁচু এক ঝর্ণায় যাবার সোলো অ্যাডভেঞ্চারের দারুণ কিছু গল্প। এই অ্যাডভেঞ্চারে থাকবে বান্দরবনের অন্যতম সুন্দর রোড ২১ কিলো হতে তিন্দুপাড়া টানা প্রায় ৭ কিলো হেঁটে যাবার অভিজ্ঞতা, বিশাল পাহাড়ের অসাধারণ দৃশ্য দেখতে দেখতে মেঘের রাজ্যে হারিয়ে যাওয়া, পাহাড়িদের সাধারণ জীবনযাপন কাছ থেকে দেখা এবং বর্ষায় সাঙ্গু নদীর ভয়ঙ্কর রূপ এবং পাহাড়ি পথ পাড়ি দিয়ে সে কাঙ্ক্ষিত বিশাল লাংলোক ঝর্ণার দেখা পাওয়া। চলেন গল্পের শুরুতে যাওয়া যাক। যাত্রা শুরু ৬ জুলাই ২০২৫। বুকে সাহস নিয়ে একা ভোর সকালে চট্টগ্রাম টু চকরিয়া হয়ে চাঁদের গাড়িতে পাড়ি দেই আলীকদম। ঘড়িতে তখন দুপুর ১২টা পেরিয়েছে আর বৃষ্টি থামার নামই নেয় না। এরপর একটি বাইকে করে ভিজতে ভিজতে আলীকদম থানচি লিঙ্ক রোডের ২১ কিলোর উদ্দেশ্যে রওনা হই। চিম্বুক রেঞ্জের বিশাল পাহাড়গুলো যেন উঁকি দিয়ে ডাকছে, কিন্তু ডিম পাহাড়ের কাছে আসার পর কেন জানি তাপমাত্রা খুবই কমে যায়, কারণ আমি সেই মুহূর্তে বাংলাদেশের হাইয়েস্ট মোটরেবল রোডে ছিলাম। তাই অনেক উঁচুতে এবং মেঘের খুব কাছে থাকার কারণে তাপমাত্রার বেশ তারতম্য পেলাম। ঠান্ডায় রীতিমতো কাঁপছিলাম। ঠিক দুপুর ১টার পর ২১ কিলোর কাছে এসে পাড়ার একটি দোকানে এসে চায়ের বিরতি নেই।
তো আমি এখন আছি বান্দরবনের আলীকদম থানচি লিঙ্ক রোডের ২১ কিলো নামক জায়গায়। এদিকে গেছে আপনার থানচি আর এদিকে হচ্ছে আলীকদম। আর এই রোডটা পাকা পিচের বানাইছে। গতবার যখন আসছিলাম তখন ইটের ছিল, এরকম পিচ করে ফেলছে। একদম সোজা যেতে থাকলে 6 থেকে 7 কিলো পর তিন্দু বাজার।
এরপর টানা ৭ কিলো দূরে অবস্থিত তিন্দু বাজারের উদ্দেশ্যে আমার পায়ে হেঁটে যাত্রা শুরু হয়।
তো বিষয়টা হচ্ছে আমি এখানে একা আসছি, বাট যে অনেকে একা আসলে একটা ভয় কাজ করে অথবা কিছু একটা কাজ করে, এটা আমার করতেছে না, কারণ আমার চোখের সামনে আমি এত সুন্দর সুন্দর ভিউ দেখতেছি, মাশাআল্লাহ। মানে এটার জন্য হলেও আমার এই সোলো অ্যাডভেঞ্চারটা সার্থক।
হাঁটতে হাঁটতে কিছুক্ষণ পর আমি তিন্দু রোডের মেঘের রাজ্যে ঢুকে পড়ি এবং আমার ট্রাইপডটি সেট করে কয়েকটি সিনেমাটিক সেলফ শট নেই, যা এই অ্যাডভেঞ্চারের আমার নিজেকে নিজে নেওয়া ভিডিওর মধ্যে কয়েকটি বেস্ট শট। আর এই পুরো তিন্দু রোডে আমি শুধুমাত্র একটি বাইকই দেখলাম, যেটি স্থানীয় পাহাড়িদের। তিন্দু রোডে হাঁটতে হাঁটতে হঠাৎ একটু মেঘ সরে যায়। উঁচু পাহাড়ের কিনারা হতে দেখতে পাই নিচে বয়ে চলেছে সাঙ্গু নদী, আর তাকে ঘিরে পাহাড়ের অপার সৌন্দর্য। তিন্দু বাজার তখনও প্রায় ৪ কিলোমিটার দূরে।
আমার কাছে এটাই সবচেয়ে রিস্কি একটা বাঁক মনে হয়েছে ডাউনহিলের দিক থেকে। এই জায়গাটা পুরোই স্লিপ,
তিন্দু রোডের কন্ডিশন নিয়ে বলতে গেলে এই রাস্তার প্রায় 80% কার্পেটিং কমপ্লিট, কিন্তু বর্ষাকালে বাইক অথবা গাড়ি নিয়ে আসাটা খুবই বিপজ্জনক। অনুরোধ রইল আসলে শীতকালে আসার। উঁচু পাহাড় হতে এখন নামার পালা। আর এখন পাহাড়ের জুম হিসেবে বেশ ভালো আম চাষ হলো দেখলাম। এক বাগান মালিকের অনুমতিতে সেই মিষ্টি পাহাড়ি আম খাওয়ার সুযোগ মেলে, আর আমের টেস্টটাও ছিল বেশ ভালো। এরপর বিকেল 5টা নাগাদ এসে পৌঁছাই সেই দিনের শেষ গন্তব্যস্থল তিন্দু। পাড়ার পরিবেশ বেশ ভালোই লাগলো। তড়িঘড়ি করে সাঙ্গু নদীর পাড়ে আসলাম আগে। দেখলাম পাহাড়ি নদী সাঙ্গুর চঞ্চল অপরূপ সৌন্দর্য। কিছুক্ষণ মন মাতালাম নদীর ধারে, তবে তীব্র স্রোত দেখে সন্দেহ আসে আদৌ কি আগামীকাল ঝর্ণায় যাওয়া সম্ভব কিনা। এরপর একজন স্থানীয় দাদার বাড়িতে ব্যাগ রেখে খাওয়া সেরে পাড়ায় পিচ্চিদের সাথে বেশ ভালো খুনসুটিতে মেতে উঠি। পাড়াটাও ছিল বেশ গোছালো। রাতে খাওয়া দাওয়া সেরে এক লম্বা ঘুম দিয়ে পরদিন 7 জুলাই সকালে উঠে সাঙ্গুর আরও প্রতিকূল অবস্থা দেখলাম। নদীর স্রোত যেন আরও বেড়ে গিয়েছে। সারা রাত বৃষ্টি হওয়ায় এমনটাই হবে জানা ছিল। এরপর পালা আসে আমার মূল অভিযান শুরু করার। পাড়ার একজন দাদার বোটে উঠে ঝড়ো বৃষ্টিতে নদী পাড়ি দিয়ে পাহাড়ের আরও ভিতরে ঢুকলাম। নদীর স্রোতের ভয়ঙ্কর রূপ দেখে তখন মনের অবস্থা প্রায় শোচনীয়, কিন্তু দাদার বোট চালানোর কৌশল বেশ ভালো, তাই সেই যাত্রায় ভালোমতো বাঘাইমুখ পাড়া পৌঁছালাম।
এটাই সে বড় পাথর যেটা ডুবে গেছে, এত পরিমাণ পানি সাঙ্গু নদীতে।
এই সেই জায়গা যেখান থেকে বান্দরবনের অন্যতম উঁচু ঝর্ণা লাংলোক যাওয়ার ট্রেইল শুরু হয়। ট্রেইলের শুরুতে পড়বে এমন একটি পাড়া এবং সেতু। এরপর পাহাড় পাড়ি দেওয়ার পালা। বেশ ভালোই খাড়া পাহাড়, তবে লাংলোক যেতে আধা ঘন্টার খুব একটা বেশি সময় লাগেনি আমার। ইন্টারেস্টিং বিষয় হলো, এক স্থানীয় দাদার কাছ থেকে শুনলাম সেই দিন এই লাংলোক ঝর্ণা দেখতে আমি ছাড়া আর কেউ আসেনি। পাহাড়ি চড়াই উতরাই পাড়ি দিয়ে লাংলোকের গর্জন দূর হতে ভালোই চেয়ে চেয়ে দেখলাম। প্রচুর পানি গড়িয়ে পড়ছে। এ দৃশ্য দেখে সব ক্লান্তি দূর হয়ে আমার মনের আশা আরও বেড়ে গেল। যেতে থাকলাম ঝর্ণার আরও কাছে, আর তখনই আসে সেই মোমেন্ট।
আর এটাই হচ্ছে আমার দেখা এখন পর্যন্ত বাংলাদেশের সবচেয়ে উঁচু ঝর্ণা।
The angels up in the clouds are jealous knowing we found something so out of the ordinary. You got me kissing the ground of your sanctuary. Shatter me with your touch, oh Lord, return me to dust. The angels up in the clouds.
ঝর্ণার পানির ফ্লো সেদিন এতই ছিল যে কোনোভাবেই ফোন দিয়ে আরও কাছ থেকে ক্লোজ শট নিতে পারছিলাম না।
ম্যান,
যখন দানবীয় এই ঝর্ণার সামনে পৌঁছাবেন তখন আপনার নিজেকে খুবই ক্ষুদ্র এবং তুচ্ছ মনে হবে এর বিশালত্ব দেখে।
বিশাল।
উপরওয়ালার সৃষ্টি যে কি অদ্ভুত এবং বিশাল তার চাক্ষুষ প্রমাণ দেখলাম। ঠিক এই কারণে আমার ঘোরাঘুরির নেশা খুবই অদ্ভুত এবং আসক্তিকর। এটা এতই উঁচু এবং বিশাল, তার সামনাসামনি কেউ না দেখে ছবির মাধ্যমে বা ভিডিওর মাধ্যমে বোঝা বেশ কঠিন।
এবার আসি এর নামের রহস্য নিয়ে। এই ঝর্ণার উপর কিছু পকেট বা খাঁজ দেখতে পাবেন, যেখানে রয়েছে বাদুড়ের গুহা এবং বাসস্থান। ঠিক এই কারণেই স্থানীয় মারমা ভাষায় এই ঝর্ণাকে বলা হয় লাংলুক বা বাদুড় ঝর্ণা। আমার সেই স্বপ্নের অ্যাডভেঞ্চার শেষ করে এখন ঘরে ফেরার পালা। সেদিন তিন্দুতে আবার ফিরে আসি এবং সে রাত আবারও তিন্দুতেই কাটিয়ে দিই। পরদিন বাড়ি ফেরার তাড়ায় আবারও ঝড় বৃষ্টি উপেক্ষা করে গহীন তিন্দু হতে থানচি ফিরে আসি বোটে করে। এরপর থানচি হতে বান্দরবনের বাসে করে চলে আসি বান্দরবন শহর। এবং আমার রোমাঞ্চকর সেই জার্নির একটি সুন্দর সমাপ্তি ঘটে। ভিডিও শেষে একটাই অনুরোধ, বর্ষায় অ্যাডভেঞ্চারে বের হলে দয়া করে খুব সতর্ক থাকবেন। একটুখানি অসাবধানতাও যেন আপনার প্রিয় মুখকে চিরদিনের জন্য হারিয়ে না দেয়। আজকের মতো এখানেই বিদায়, সামনে আসছি নতুন কিছু নিয়ে। এবং আপনার জার্নি হোক নিরাপদ এবং স্মৃতিময়।